আজকে মায়ের শরীর অসুস্থ হয়, আজকে রাতের রান্নাটা আমরা দু বোন মিলে সেরে ফেললাম। মায়ের যেহেতু শরীর অসুস্থ তাই আর ভাত করলাম না, তাই একটু পরোটা আর সবজি করে ফেললাম। সবজির মধ্যে বাড়িতে তেমন কিছুই ছিল না, শুধু বাঁধাকপি ছিল, তাই আমি বাঁধাকপিটা কেটে ফেললাম। আর এদিকে আমার বোন আটা মাখিয়ে পরোটা বেলতেও শুরু করে দিয়েছে। পরোটার সাইজগুলো একটু ছোটো ছোটো হয়ে গেছিলো, আর এটা পরোটা না লুচি হয়েছে আমরা তো দুজনেই কনফিউজড হয়ে গেছিলাম। তারপরে আমি বাঁধাকপিটা কেটে আদা আর একটু টমেটো গ্রেটারে গ্রেট করে নিলাম। আমাদেরকে রান্না করতে বললেই আমাদের জন্য কি বিরক্ত লাগে, কিন্তু রান্না করতে পারি না যে তা নয়, রান্না করতে মোটামুটি পারি। এই যেমন মায়ের শরীর অসুস্থ হলে আমাদেরকেই রান্না করতে হয়, এছাড়াও মাঝে মাঝে ইচ্ছা লাগলে রান্না করি, কিন্তু ইচ্ছার বিরুদ্ধে গিয়ে যখন বলে রান্না করতে হবে তখনই যে মাথাটা গরম হয়ে যায়। আবার কখনো কখনো আমার রান্না করতে বেশ ভালোও লাগে, তবে সব কিছু রান্না করতে ভালো লাগে না, যেগুলো আমি খেতে পছন্দ করি শুধু সেগুলো রান্না করতেই বেশি ভালো লাগে। এই কথাটা শুনলে যে কেউ হাসবে, আবার কেউ রেগেও যেতে পারে, যার যেমন মেন্টালিটি। তবে আমি যেটা করি আমি সেটাই তোমাদেরকে বললাম। কথা বলতে বলতে এদিকে আমার বোনের তো লুচি না কি পরোটা ভাজা তো হয়েই গেল, আর এদিকে আমার তরকারিও কমপ্লিট।
কাকে কিসে দিয়েছে? বাইরে সবাইকে
আমরা দুজনেই যে রান্না করেছি তা কিন্তু নয়, বাবা যখন বাড়ি এসে দেখলো আমরা দুজন মিলে রান্না করছি তখন বাবা আমাদেরকে একটু সাহায্য করে দিল।
তখন থেকে শুরু হয়ে গেছে। তুমি তুমি রান্না করছো?
আমার বাবা কিন্তু খুব ভালো রান্না করে, একদিন বাবার রান্না তোমাদের সাথে শেয়ার করব। তারপর রান্না যেহেতু হয়ে গেছে আমরা চারজন, মানে আমি, বোন, বাবা, মা, আমরা চারজন মিলে খেতে বসে পড়লাম। আমরা রোজ কিন্তু চারজন একসাথেই খাই, সবাই তো এখনকার দিনে একসাথে খায় না, যে যার মতো আলাদা আলাদাভাবে খেয়ে উঠে পড়ে।
কোন কালে তুলে দাও, কোথায় তুলছে আমাকে দিয়ে দাও, বাবাকে দে, বাবাকে দেখে সুন্দর তুমি পছন্দ করা হয়ে গেছে।
তো তরকারি আর লুচি দুটোই কিন্তু বেশ ভালো হয়েছিল। তো আমি খেতে থাকি, তোমরা আমার মিনি ব্লগের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
বক্স ধরে দিচ্ছে বাবা।
বাই।